কোনো রকম ঘি বাটার ছাড়াই আজকে আমি শুধুমাত্র আটা দিয়েই এই রেসিপিটি বানাবো, mini nimki. একদম দোকানের মতো খাস্তা হবে, মুচমুচে হবে এবং স্বাদেও সমানই হবে। তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ছোট্ট একটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনারা দেখবেন। তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো দেখুন রেসিপিটি। তো এই রেসিপিটি ময়দা দিয়েও হয়, কিন্তু আজকে আমি বানাবো আটা দিয়ে, গমের আটা। তো দুই কাপের মতো আমি আটা নিয়েছি। নেওয়ার পর আমি এখানে কি করেছি, ওই পরিমাণ মতো লবণটা দিচ্ছি। লবণের পরিমাণ একটু বেশি করে রেখেছি, কারণ এটা নোনতা নোনতা হলে খেতে ভালো লাগে, তো সে কারণে। আর অল্প করে একটু চিনি দিচ্ছি। তো চিনিটা নাও দিতে পারেন, আমি দিয়েছি এখানে, আমার ভালো লাগে। তো এখানে আমি দেখুন হাফ চামচের মতো গোটা জিরে, কালো জিরে আর একটু কী বলবো জোয়ান দিয়েছি। এভাবে হাতে একটু ঘষে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা ভালোভাবে আসবে এর মধ্যে। তো সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি কি করেছি, এখানে তেল দিয়েছি। তো এখানে ঘিও দিতে পারেন, বাটারও দিতে পারেন। আমি এখানে তেল দিচ্ছি, সবার বাড়িতে তেলটা থাকে। তিন চামচের মতো তেল দিচ্ছি। দেওয়ার পর সব কিছুকে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম কি বলবো, দেখুন হাতের মুঠোর মধ্যে চলে আসবে। তো দেখুন কতটা সুন্দর মিশিয়ে গিয়েছে। তো একবার এইভাবে চেক করে নেবেন ঠিকঠাক মাখা হয়েছে কিনা, কেমন ভেজা ভেজা লাগছে। খুব কিন্তু বেশি আমি তেল দিইনি, ওই মাত্র তিন চামচের মতোই দিয়েছি। দেওয়ার পর আমি এক কাপের মতো জল নিয়েছি। তো এতটা জল লাগবে না, তাও যদি লাগে তো সে কারণে আমি নিয়েছি। নেওয়ার পর আমি অল্প অল্প করে দিচ্ছি, মেশাচ্ছি। তো একসঙ্গে কিন্তু আমি অনেকটা দিয়ে দিচ্ছি না, খুব শক্ত করে কিন্তু এই ডোটা মাখতে হবে, সে কারণে খুব সাবধানে জলটাকে মেশাতে হবে। তো দুই একটা জিনিস মাথায় রাখলে কিন্তু এই রেসিপিটা সহজেই বানানো যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো দেখুন এখানে খুব শক্ত করে একটা ডো মেখে নিয়েছি, মোটামুটি শক্ত রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখুন এখানে এক কাপের মোটামুটি হাফ কাপের মতো জলটা লেগেছে, আর বাকিটা রয়ে গিয়েছে। তো এটাকে আমি কি করব, কিছুক্ষণের জন্য রেখে দেবো, ওই বলতে পারেন আধ ঘন্টার জন্য। তো রেখে দিলে কিন্তু আর একটু সফট হয়ে যাবে সে কারণে। তো এখানে আমি কি করেছি, এই বাটিতে কিন্তু একটু তেল ছিল প্রথম থেকেই, তা বাদেও আমি দু চামচের মতো তেল নিয়েছি। নেওয়ার পর এখানে তিন চামচের মতো মোটামুটি ওই আটাই নিচ্ছি আমি। তো ওটা নিয়ে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। তো এটা কেন করছি সব কিছুই বলছি, তো কাজটা কিন্তু করে নিচ্ছি, তারপর আপনাদের বলছি। ময়দা দিয়ে বানালেও এই রেসিপিটা ভীষণই ভালো হয়, কিন্তু আমি আটা দিয়ে বানিয়েছি। একবার হলেও আটা দিয়ে বানাবেন, দেখবেন কতটা ভালো লাগে, ভীষণই কিন্তু স্বাদটা বেড়ে যায় আমার যেটা মনে হয়। তো সে কারণে আজ আটা দিয়েই বানাচ্ছি। তো দেখুন এখানে ডোটা মোটামুটি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, অনেকটা কিন্তু নরম হয়ে গিয়েছে। তো এটাকে আরও কিছুক্ষণ ধরে একটু মথে নিচ্ছি। নেওয়ার পর একটু বড় করে লেচি কেটে নিচ্ছি এখান থেকে। তো আপনারা আপনাদের মতো করে লেচিগুলো কেটে নেবেন। তো দেখুন আমি খুব বড় বড় করে কিন্তু লেচিগুলো করে নিয়েছি। নেওয়ার পর এভাবে একটু বেলে নেব।
তো এটা কিন্তু এমনিতেও বেলা যাবে, তাও আমি কী করেছি অল্প করে একটু ওই আটার গুঁড়িটাই নিয়েছি। সব কিছু কিন্তু আজকে আটা দিয়েই করছি। তো এইগুলো কিন্তু বাড়িতে থাকে, সবার বাড়িতেই থাকে, সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে সে কারণে। তো দেখুন মোটামুটি একটা বড় করে রুটি আমি বেলে নিয়েছি। নেওয়ার পর ওই আগে থেকে যে তেল আর আটার মিশ্রণটা করে রেখেছিলাম ওটাকে ভালোভাবে লাগিয়ে দেব। তো এই কাজটা এখন না করেও যদি একটা গ্লাস বা কোনো কিছু কে সেট করে একটা গোল করে লুচির আকারে কেটে নিলেও কিন্তু এই রেসিপিটা করে নেওয়া যাবে, এক্সট্রা কিছু ঝামেলা ছাড়াই। তো আজকে আমি অন্যরকমভাবে দেখাচ্ছি, দেখুন। তো কী করেছি, ওই পেস্টটাকে ভালোভাবে লাগিয়ে দিয়েছি, দেওয়ার পর একদম টাইটভাবে রোলটাকে করে নিচ্ছি। তো এইভাবে দেখুন। তারপর কি করেছি, একটু জল নিয়ে এভাবে কিনারাটাকে ভালোভাবে কী করব, জয়েন করে দেব। তো এই সিলটা যাতে না খোলে সেটাকে মাথায় রাখতে হবে। তো এইভাবে মোটামুটি আর একটু রোল করে নিচ্ছি। নেওয়ার পর আমি কি করেছি, এইভাবে একটু কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তো এটা ছুরির সাহায্যেও হতো, তো আমার কাছে এটা ছিল বলেই আমি কেটে নিচ্ছি। এইভাবে একই সমানে মাপ করে আমি কেটে নিয়েছি। তো দেখুন এখানে আর কিছুই করতে হবে না। তো এইগুলোকে একটু সাইজ করে নিয়ে এভাবে হাতের সাহায্যেও কিন্তু চেপে চেপে করা যায়। তো আমি কি করেছি, ভালোভাবে শেপটাকে করে নেওয়ার জন্য একটু বেলে নিচ্ছি। তো এইভাবে করলে না লেয়ারগুলো ভালোভাবে আসে, তো তাই আমি এভাবে করে নিয়েছি। না হলে কি করবেন, ওই সরাসরি রুটির মতো বেলেই এভাবে গোল আকারে কেটে নেবেন। নেওয়ার পর কিন্তু সরাসরি যে কাজটা আমি এখনই করছি তখন কিন্তু এই কাজটা করে নিলেই হতো। তো দেখুন আমি আবার সেই পেস্টটাকে নিয়েছি, ওইভাবে লাগিয়ে দিয়েছি, তারপর এইভাবে ভাঁজ করে আবার লাগাচ্ছি। তো এইভাবে লাগিয়ে মোটামুটি সহজেই কিন্তু বানিয়ে নেওয়া গেল mini nimki. তো এখনও ভাজা হয়নি, দেখাচ্ছি কীভাবে করতে হবে। তো আমার কাছে এটা অনেকটা কী বলবো সহজ লেগেছে, তাই আমি এভাবে করেছি। তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন, তো সব রকমভাবেই করা যাবে। আর এইগুলো কিন্তু সহজেই খুলে যায়, আপনারা দেখতে পাবেন কতটা সহজ। তো দেখুন মাত্র দুই কাপ আটা দিয়েই অনেকগুলো নিমকি কিন্তু তৈরি করে নেওয়া যাবে। তো দোকানের থেকে অনেকটাই ভালো হবে আমার মনে হয়, বা দোকানের মতোই হবে। তো আপনারা দেখুন। তো বেশ কয়েকটা আমি তৈরি করে নিয়েছি, নেওয়ার পর দেখাচ্ছি কী করতে হবে। তো এখানে কী করতে হবে, তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে একদম হাই ফ্লেমে, তারপর কিন্তু এগুলোকে দিতে হবে। তো এখানে তেলটা কী বলবো ঠিকঠাকভাবে গরম তখনও হয়নি যখন আমি দিয়েছি, তো পরে পরে মোটামুটি গরম হয়েছে। তো এইভাবে গরম হয়ে গেলে কী হবে বলুন তো, এইগুলোকে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু মুখগুলো খুলে যাবে। দেখুন কেমন খোলা শুরু হয়ে গিয়েছে। তো এইভাবে হাই ফ্লেমে রেখেই কিন্তু কাজটা করতে হবে। করার পরেই সঙ্গে সঙ্গে কিন্তু লো ফ্লেম করে দিতে হবে। যখনই দেখবেন লেয়ারগুলো খুলে গিয়েছে তখন কিন্তু লো ফ্লেম করে দিতে হবে। তারপর ধীরে ধীরে এভাবে ভাজতে হবে। তো কোনো রকম ঝামেলা ছাড়াই হয়ে যাবে, একটু সময় লাগবে, এটাতে একটু সময় তো লাগবেই। তো ভিডিওটি খুব একটা বড় করে বানাইনি আমি, তো আপনারা কী করবেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, এটা আমার অনুরোধ। তো দেখুন খুব কিন্তু বেশি কিছু নিয়ম নেই এটার মধ্যে। দেখুন এই সময় কিন্তু আমি লো ফ্লেম করে দিয়েছি, এভাবে রেখে রেখে মোটামুটি কালারটাকে এনেছি। তো যখন দেখবেন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে তখন কি করবেন, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবেন, তখন কিন্তু এইভাবে কালারটা চলে আসবে আর সুন্দরভাবে খাস্তা মুচমুচে যাই বলুন সব কিছুই হয়ে যাবে একদম দোকানের মতো। এইগুলো কিন্তু mini nimki.
তো বড় করে বানালেও একই রেজাল্ট হবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করবেন। আমি যখনই যে কোনো ভিডিও ছাড়বো তখন কিন্তু আপনি প্রথমেই পেয়ে যাবেন, প্রথমেই দেখতে পাবেন। তো এই কাজগুলো অবশ্যই করবেন। তো আর যে কয়েকটা ছিল সবগুলো আমি ভেজে নিচ্ছি একই রকমভাবে। তো অনেকগুলোই কিন্তু হয়ে গেল। দু একটা জিনিস মাথায় রাখলেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। যখন ডোটা মাখবেন তখন একটু শক্ত করে মাখবেন, আর হ্যাঁ, যখনই এগুলো ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই রাখবেন প্রথমেই। এগুলোকে দেওয়ার পরে কিন্তু একদমই লো করে দেবেন, তাহলে দেখবেন ভেতর থেকে একদম খাস্তা হয়ে যাবে, মুচমুচে হয়ে যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লেয়ারগুলো সুন্দরভাবে খুলেছে। আশা করি আপনাদের ভালো লাগছে। তো এরকম রেসিপি যদি আরও দেখতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওইগুলো অবশ্যই করে দেখাবো, খুব সহজ করেই দেখাবো। তো অনেক রান্নাবান্না আমার চ্যানেলে রয়েছে, ওইগুলো দেখে নিতে পারেন। আমি খুব সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটি কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন। তো এইগুলো করলে আমার ভীষণই ভালো লাগে, তো অবশ্যই এই কাজগুলো করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।